কী সব জাপানিজ রা কী সব চাষ করে দেখো। সবেমাত্র গাছগুলো হচ্ছে। গাছগুলো দেখতে না খুব সুন্দর, একটুখানি কাছ থেকে দেখাই, খুব সুন্দর গাছগুলো দেখতে, লালচে লালচে টাইপের। এখানে যে সবে মাত্র হচ্ছে, উম কি বলে, হালকা হালকা গরম পড়েছে, তো ওনারা গাছ লাগাতে শুরু করে দিয়েছে। এই দিকে দেখো, এগুলো হচ্ছে ফুলের গাছ, খুব সুন্দর ফুল হবে এই গাছগুলোতে মনে হয়, ইয়েলো কালারের। কি সুন্দরভাবে লাগিয়েছে। এখানে এক বুড়ি চাষ করে। আর এই দেখো ওপরে হচ্ছে এরকম বোতল দিয়ে রেখেছে, আমার মনে হয় কোনো যদি কাক পাখি না বসে, এটা হাওয়াতে নড়ে সব সময়, ভয় যাতে উড়ে যায়, এর জন্য এই বোতলগুলো মনে হয় দেওয়া হয়েছে যতটা সম্ভব আমার মনে হয়। এই যে দেখো যে হাওয়াতে বোতলগুলো নড়ছে, তার মানে এই আওয়াজে হয়তো কাক পাখি কিছু বসবে না, এর জন্য হয়তো দেওয়া হয়েছে। মানে আমি জানি না শিওর, বাট আমার এটাই মনে হলো। তো চলো আজকে আমি ভাবলাম যে সাকুরা হয়েছে কিনা একটুখানি দেখি ঘুরে ঘুরে। তো সাকুরা এখনও ফোটেনি আমাদের এখানে, যেহেতু ঠান্ডাটা বেশি আর এখনও শেষ হয়নি। ঠান্ডা শেষ হয়ে হালকা গরম পড়লেই ফুটে যাবে ফুলগুলো। মানে এগুলো, এইটা হচ্ছে, এগুলো হচ্ছে সব লাইন দিয়ে সাকুরা গাছ, এখনও সাকুরা ফোটেনি, একদম মানে ছোট্ট ছোট্ট কুড়ি হয়ে আছে। কয়েকদিন পরে এই রাস্তাটা জাস্ট একটা দারুণ ভিউ ক্রিয়েট করবে, মানে পুরো সারা রাস্তাটা নদীর এপার ওপার জুড়ে একদম সাকুরা সাদা হয়ে থাকবে, খুব সুন্দর লাগবে, তখন দেখাবো। আর দুই একটা গাছে ফুটে আবার ঝরেও গেছে সাকুরা। এইখানে একটা গাছ আছে, এই যে ছোট্ট ছোট্ট ফুল হয়েছে, কিন্তু ঝরেও গেছে। এই যে নিচে বৃষ্টি হয়েছিল।
তো চলো তাহলে আজকের মতো বাই। আর ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক করে দিও একটা, আর ফলো করো অ্যান্ড সাবস্ক্রাইব প্লিজ। তো টাটা।